সমুদ্রের গভীরতা হঠাৎ করে একদিন তার গর্ভ থেকে আগ্নেয়গিরির জন্ম দিল। কয়েক হাজার ডিগ্রি সেলসিয়াসের ফুটন্ত লাভা ঠান্ডা হয়ে তৈরি হলো ছোট্ট একটি দ্বীপ, যার নাম Tristan da Cunha. দক্ষিণ আটলান্টিক মহাসাগরের দুর্গম এই দ্বীপটি ব্যস্ত স্থলভাগ থেকে এতটাই বিচ্ছিন্ন যেন মনে হয় পৃথিবী থেকে বহুদূরে অবস্থিত অন্য কোনো গ্রহ। মাঝখানে রয়েছে শান্ত আগ্নেয়গিরি, যার নাম কুইন মেরি পিক, পাঁচ হাজার সাতশো পঁয়ষট্টি ফুট। এই দুর্গম দ্বীপের সমস্ত শাসন ব্যবস্থা ব্রিটেনের হাতে। আটানব্বই বর্গ কিলোমিটারের এই দ্বীপে মাত্র নয়টি পরিবার বাস করে। সমগ্র দ্বীপের জমির মালিক এই পরিবার। আগ্নেয়গিরির থেকে উৎপন্ন হওয়ায় এখানকার জমি বেশ উর্বর, তাই প্রধান জীবিকা চাষাবাদ। দেশ মহাদেশ থেকে ভূখণ্ডটি অনেক দূরে হলেও এখানে রয়েছে একটি চার্চ, একটি স্কুল, একটি সুপারমার্কেট, একটি হাসপাতাল, একটি পোস্ট অফিস, একটি কমিউনিটি হল, একটি ক্যাফে এবং একটি মিউজিয়াম। ভয়ঙ্কর মহামারী কোভিড নাইন্টিনের সময়কালে এই দ্বীপের মানুষ সব থেকে বেশি সুরক্ষিত আশ্রয় ছিল। এক কথায় যানবাহনের শব্দ এবং পৃথিবীর কোলাহল থেকে নিজেকে সরিয়ে রাখতে ঘুরে আসতে পারেন এই দ্বীপ থেকে। তবে আপনাকে সরকারের বিধিসম্মত অনুমতি নিতে হবে। সবথেকে মজার বিষয় হলো, আপনি চাইলে এই দ্বীপটি সম্পূর্ণ পায়ে হেঁটে ভ্রমণ করতে পারেন। এখানে চলে একটি মাত্র বাস। প্রাকৃতিক সৌন্দর্য অসাধারণ, যেখানে সমুদ্র, পর্বত আর নির্জনতা একসাথে বসবাস করে, সেখানে আর কি চাই। এরকম অনেক অজানা তথ্যের ভিডিও পেতে আমাদের Wee চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।